প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাসে আমি উপস্থিত হয়েছি তাপস রায়, সহকারী শিক্ষক, উচ্চতর গণিত, ideal residential model school, চিরিরবন্দর, দিনাজপুর। তো আজকে আমি তোমাদের সামনে যা উপস্থাপন করব তা হলো সপ্তম অধ্যায়ের অসীম ধারা। এই যে একটি ধারা দেয়া আছে, এই ধারাটির কোন কোন শর্তে অসীমতক সমষ্টি থাকবে এবং সে সমষ্টিটি কত হবে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসি যে একটি কিন্তু দেখা যাচ্ছে ই একটি কিন্তু অসীম ধারা। তাহলে কিভাবে বুঝবো এটি একটি অসীম ধারা? এই দ্বিতীয় পদকে যদি প্রথম পদ দ্বারা ভাগ করি তাহলে যে ভাগফল আসবে, এবং তৃতীয় পদকে আবার যদি দ্বিতীয় পদ দ্বারা ভাগ করি ঠিক পূর্বের মতোই যদি ভাগফলটি আসে তাহলে সেখান থেকে আমরা বুঝবো যে একটি অসীম ধারা। তাহলে কোন কোন ক্ষেত্রে অসীমতক সমষ্টি থাকবে? দেখো, ধারাটির অসীমতক সমষ্টি থাকবে তখনই, কখন? যখন mod of r less of one. এই ধারাটি অসীমতক সমষ্টি থাকবে তখনই যখন r mod of less than one, অর্থাৎ minus one less than r less than one. অর্থাৎ ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যখন আর এর মানটা মাইনাস ওয়ানের চেয়ে বড় এবং প্লাস ওয়ানের চেয়ে ছোট, তখনই থাকবে। অর্থাৎ এটাকে লেখা হয় minus one less of r, এবং এই শর্তে ধারাটি অসীমতক সমষ্টি থাকবে। তাহলে এখন আমরা আলোচনা করব এই ক্ষেত্রে নিয়ে। আচ্ছা ঠিক আছে, তাহলে ধারাটির প্রথম পদ কত? এই যে প্রথমে যেটা আছে সেটা হলো প্রথম পদ, সাধারণ অনুপাত হলো আর। আর কেন আমি লিখলাম? আর হলো রেশিও। এই রেশিওর আর কথাটা দিয়েই, মানে প্রথম ওয়ার্ডটা দিয়েই অনুপাতটা প্রকাশ করা হয়। সেটা হলো এই দ্বিতীয় পদকে আমরা প্রথম পদ দ্বারা ভাগ করি। আচ্ছা, ভাগ করলে আসবে, দেখো এই যে এক্স প্লাস ওয়ান একবার, এখানে এক্স প্লাস ওয়ান দুইবার, তাহলে এখানে আরেক এক্স প্লাস ওয়ান বেশি থাকে, তাহলে রইল এক্স প্লাস ওয়ান। হুম এখন আমি কি নিয়ে কাজ করব? এই এই শর্তটা নিয়ে কাজ করব। আর এর মানটা বসিয়ে দাও, ওই যে one divided x plus one. এখন লক্ষ্য করো তো এই আর এর মানটা কিন্তু ওয়ানের চেয়ে ছোট। কিভাবে বুঝলাম? যেহেতু one divided x plus one, তার মানে ওয়ানের চেয়ে ছোট কিভাবে বোঝা যাবে? যেহেতু ওয়ানকে আরও অন্য কিছু দিয়ে ভাগ করেছি, তাহলে বুঝতে হবে যে ওয়ানের চেয়ে এটা ছোট আর এর মানটা। তাহলে লিখো এক্স প্লাস ওয়ান। হ্যাঁ, এখানে কিন্তু এক্সের মানটা নির্ণয় করতে হবে, তাহলে এক্সটা অবশ্যই উপরে রাখতে হবে। সেক্ষেত্রে আমি ব্যস্তকরণ করব, আর ওয়ানের ব্যস্ত মানে বিপরীতকরণ কিন্তু ওয়ানেই। হ্যাঁ, তাহলে এটাকে উল্টিয়ে এটা হলো। সেক্ষেত্রে লক্ষ্য করো যেহেতু one divided x plus one এটি এর চেয়ে ছোট ছিল ওয়ান, সেক্ষেত্রে আমি যদি উল্টিয়ে দিই বা বিপরীতকরণ করি তাহলে কিন্তু এটা এখন ছোট হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে লিখব আমি বিপরীতকরণ করে, আর যখন এই বিপরীতকরণ করবে তখন এই অসমতার চিহ্নের পরিবর্তন হবে, সেখানে লেস দেনটা কিন্তু গ্রেটার দেন হয়ে গেল। এখন দেখো এদিকে টার্মটাকে আমি এদিকে লিখলাম এবং এদিকে টার্মটাকে ওইদিকে লিখলাম। সেক্ষেত্রে এটা যেহেতু এক্সের টার্মটা ছোট ছিল, এখন সেক্ষেত্রে বিপরীত হয়ে গেল। আচ্ছা, এখন দেখো এখানে চলকের সাথে যেহেতু এক্স মানে ওয়ান যুক্ত অবস্থায় আছে, মানে যোগ অবস্থায় আছে, তাহলে যত যোগ থাকবে তত বিয়োগ করতে হবে। তাহলে এত যদি আমি বিয়োগ করি, তাহলে দেখো একটু নিচে লেখা যাবে না, উপরে লিখি, এক্স প্লাস ওয়ান আছে, এক্সের সঙ্গে এক্স ওয়ান যুক্ত অবস্থায় আছে, সেক্ষেত্রে আমি ওয়ান উভয় পক্ষে বিয়োগ করে দিলাম। এখানে লিখতে হবে উভয় পক্ষে ওয়ান বিয়োগ করে, সেক্ষেত্রে ওয়ান ওয়ান কেটে গেছে, অতএব এক্স কি থাকলো, এক্সের মান মাইনাস টু, এটা রয়ে গেল। এক্ষেত্রে একটা এই শর্তে শর্তের ক্ষেত্রে অসীমতক সমষ্টি থাকবে। আর কোন কোন ক্ষেত্রে থাকবে? এখন রইল আমার এই যে আর লেস দেন ওয়ান, এই ক্ষেত্রে থাকবে। এখন এটা আমি মিশিয়ে ফেললাম। আচ্ছা, তাহলে এ এ এবং আর এর মানটা আমি লিখে রাখি, এটা আমি মিশিয়ে ফেললাম।
আবার এই শর্তটা আসবো এখন। হ্যাঁ, এক্ষেত্রে আর এর মানটা আমি বসিয়ে দেব। এই যে আর এর মান হলো one divided x plus one. হ্যাঁ, এক্ষেত্রেও এক্স যেহেতু এখানে চলক, চলক কখনোই নিচে রাখা যাবে না, সেক্ষেত্রে কি করব তাহলে উল্টিয়ে দেব, মানে ব্যস্তকরণ করব। সেক্ষেত্রে যেহেতু এটা লেস দেন ছিল, যখনই চলককে আমরা ব্যস্তকরণ বা বিপরীতকরণ করব তখনই অসমতার চিহ্নের পরিবর্তন হয়ে যাবে এবং ওয়ানের বিপরীত কিন্তু ওয়ানেই। সেক্ষেত্রে আমি লিখব যে ব্যস্তকরণ করে। সেক্ষেত্রে তোমরা একটু লক্ষ্য করবে, যখনই ব্যস্তকরণ করবে তখনই কিন্তু অসমতার চিহ্নের পরিবর্তন হয়ে যায়। আবারও দেখো, যেহেতু চলক এক্সের সাথে ওয়ান যুক্ত অবস্থায় আছে, ওয়ান যোগ অবস্থায় আছে, তাহলে উভয় ক্ষেত্রে এখন ওয়ান কি করব, বিয়োগ করব। যেহেতু চলকের সাথে ওয়ান যোগ আছে তাহলে উভয় পক্ষে ওয়ান বিয়োগ করতে হবে। যত যোগ থাকবে তত বিয়োগ এবং যত বিয়োগ তত যোগ করতে হবে। তাহলে এখানে লিখবো আমি যে উভয় পক্ষে ওয়ান বিয়োগ করে, সেক্ষেত্রে আমি কেটে দিলাম। হ্যাঁ, সেক্ষেত্রে কত রইল, জিরো। দেখো তো এই দুই ক্ষেত্রে অসীমিত সমষ্টি থাকবে, একটা হলো x less than minus two এবং এক্স গ্রেটার দেন জিরো। তাহলে অতএব এক্স এত এবং এক্স গ্রেটার দেন জিরো এই শর্ত সাপেক্ষে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে। দেখো তো যে x less than minus two এবং এক্স গ্রেটার দেন জিরো এই দুইটি শর্ত সাপেক্ষে ধারাটি অসীমতক সমষ্টি থাকবে। এখন আবার একটু লক্ষ্য করো, যেহেতু এই দুইটি শর্তে অসীমতক সমষ্টি থাকে তাহলে ধারাটি অসীমতক সমষ্টি কত, সেক্ষেত্রে আমি সমষ্টিটা বের করে নেই। তোমরা আবারও একটু লক্ষ্য করো, অতএব ধারাটি অসীমতক সমষ্টি S of infinity A divided one minus R. ধারাটি অসীমতক সমষ্টির সূত্রে এটা, অতএব ঠিক আছে এ এবং আর এর মানটা বসিয়ে দিলাম। এর মান হলো এই যে ওয়ান, আর এর মান হলো এখানে এই। সেক্ষেত্রে আমি এটা বিয়োগ করে দিলাম বা লসাগু করে দেই। হ্যাঁ, সেক্ষেত্রে যেহেতু এটা ভাগ অবস্থা আছে তাহলে আমি উল্টিয়ে দিব, আর যখনই উল্টে যাবে তখনই কিন্তু গুণ হয়ে যাবে। তাহলে লক্ষ্য করে এটা এদিকে আমি নিলাম, হ্যাঁ সেক্ষেত্রে এটি আবার কেটে গেল, কি রইল ওয়ান ডিভাইডেড এক্স। তার মানে ধারাটি অসীম সমষ্টি ওয়ান ডিভাইডেড এক্স। অতএব ধারাটির অসীমতক সমষ্টি S of infinity equal one divided X. তাহলে দেখো তো কোন কোন শর্তে অসীমতক সমষ্টি থাকবে ধারাটির, এক্স এত এবং এক্স গ্রেটার দেন জিরো, এবং ধারাটি অসীমতক সমষ্টি থাকবে সে সমষ্টিটা কত, অতএব ধারাটি অসীমতক সমষ্টি হচ্ছে S of infinity equal one divided X. এই যে হলো সমষ্টি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ।